প্রায় 361 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে এই পৃথিবীর সাগর মহাসাগরগুলো, যা পুরো পৃথিবীর প্রায় 71%। কোটি কোটি বর্গ কিলোমিটার এই মহাসাগরের ভিতরে লক্ষ লক্ষ রহস্য লুকিয়ে আছে। সেটা হোক পৃথিবীর সবচেয়ে বড় এবং বিপজ্জনক প্রাণী কিংবা হাজার হাজার বছর আগে সমুদ্রে ডুবে যাওয়া শহর। মহাসাগরের এই রহস্যগুলোর মধ্যে যদি কোনো একটা নাম সবার আগে আসে, সেটা হলো মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চ হলো সমুদ্রের গভীরতম স্থান। এটি পশ্চিম প্রশান্ত মহাসাগরের ফিলিপাইন সাগরের কাছে অবস্থিত। এর সবচেয়ে গভীর বিন্দুটির নাম challenger deep, যার গভীরতা প্রায় 11,000 মিটার বা 36,000 ফুট। এটাকে সহজভাবে বলতে গেলে, যদি আপনি everest পর্বতকে এই ট্রেঞ্চের মধ্যে উল্টো করে রাখেন, তাহলেও এর চূড়া সমুদ্রপৃষ্ঠ থেকে 2 কিলোমিটার নিচে থাকবে। এটি চওড়ায় মাত্র 69 কিলোমিটার, কিন্তু লম্বায় 2550 কিলোমিটার এলাকায় বিস্তৃত। কিন্তু এই ট্রেঞ্চ কিভাবে তৈরি হলো, এর পেছনের বিজ্ঞানটা জানা খুবই গুরুত্বপূর্ণ। মারিয়ানা ট্রেঞ্চ তৈরি হয়েছে টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে। এখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট ফিলিপাইন সাগরের প্লেটের নিচে ঢুকে যায়, যাকে আমরা বলি সাবডাকশন জোন। এই প্রক্রিয়ায় তৈরি হয় এই গভীর খাত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমরা মারিয়ানা ট্রেঞ্চের গভীরতায় যেতে যেতে খুঁজে বের করব সমুদ্রের সর্বোচ্চ গভীরতায় যাওয়ার পথে কি কি খুঁজে পাওয়া যায়। মারিয়ানা ট্রেঞ্চে মানুষের প্রথম অভিযান হয় 1960 সালে। তখন জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালশ নামের দুই বিজ্ঞানী একটি বিশেষ সাবমেরিনে চড়ে challenger deep এ পৌঁছান। এরপর 2012 সালে বিখ্যাত titanic সিনেমার পরিচালক জেমস ক্যামেরন একাই এই গভীরতায় যান এবং সেখানে 3 ঘন্টা কাটান। এই অভিযানগুলো আমাদের এই রহস্যময় জগৎ সম্পর্কে অনেক তথ্য দিয়েছে। 1875 সালে ব্রিটিশ রয়্যাল নেভি এর HMS Challenger প্রথম মারিয়ানা ট্রেঞ্চের সন্ধান পায়। ওই সময় কোনো কম্পিউটার সিস্টেম ছিল না স্বয়ংক্রিয়ভাবে গভীরতা পরিমাপ করার জন্য। HMS Challenger তখন একটি ভারী ওজনের দড়ি ফেলে মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা বের করে। তখন এর গভীরতা প্রায় 8184 মিটার বা 26,850 ফিট পর্যন্ত পরিমাপ করা হয়েছিল। এরপর 1951 সালে দ্বিতীয়বার মারিয়ানা ট্রেঞ্চ এক্সপ্লোর করেছিল আরেকটি জাহাজ, যার নাম HMS Challenger 2। 1984 সালে পুনরায় একটি জাপানিজ সার্ভে জাহাজ পাঠানো হয়েছিল মারিয়ানা ট্রেঞ্চের প্রকৃত গভীরতা পরিমাপ করার জন্য। এই সময় জাহাজটি মাল্টিবিম ইকো সাউন্ডার টেকনোলজির মাধ্যমে সমুদ্রের তলদেশে সিগন্যাল পাঠায়, আর যখন সিগন্যাল সমুদ্রের তলদেশে থাকা ভূখণ্ডে ধাক্কা খেয়ে ফিরে আসে, তখন সেগুলো জাহাজে লাগানো রিসিভারের মাধ্যমে ধরা হয়। এরপর কম্পিউটারের মাধ্যমে সমুদ্রের তলদেশের একটি মানচিত্র তৈরি করা হয়। কিন্তু তখনও এই ট্রেঞ্চের প্রকৃত গভীরতা পরিমাপ করা যায়নি।
2010 সালে ইউনিভার্সিটি অফ নিউ হ্যাম্পশায়ার একটি গবেষণায় মারিয়ানা ট্রেঞ্চের একদম সঠিক গভীরতা বের করা সম্ভব হয়, যেখানে এর পরিমাপ বের করা হয় প্রায় 10,994 মিটার বা প্রায় 11 কিলোমিটারের মতো। মারিয়ানা ট্রেঞ্চের আবিষ্কার পুরো বিশ্বকে নাড়া দিয়েছিল, কারণ মানুষ এখন সমুদ্রের এত গভীরে পৌঁছাতে পেরেছিল যেখানে চারপাশে কেবল কালো অন্ধকার আর পানির এত চাপ ছিল যে সেটা 16,000 PSI পর্যন্ত, যা সাধারণ স্থলভাগের চাপের থেকে প্রায় 1071 গুণ বেশি। এই চাপ এতটাই বেশি যে এটা যে কোনো জিনিস বা বুলেট প্রুফ গাড়ির জন্য বিপজ্জনক। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, পানির এত চাপ এবং অন্ধকারের মধ্যেও মারিয়ানা ট্রেঞ্চে জীবন পাওয়া যায়। মারিয়ানা ট্রেঞ্চে এখন পর্যন্ত প্রায় 5000 রকমের জীবজন্তু দেখা গেছে, যেগুলো পুরো পৃথিবীতে শুধুমাত্র মারিয়ানা ট্রেঞ্চেই পাওয়া যায়। কিছু মানুষের ধারণা সমুদ্রের এই অংশে একটা আলাদা আর ভিন্ন জগৎ আছে, আর কয়েকটা তত্ত্বও আছে যে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর শার্ক মেগালোডন সেখানে এখনও বেঁচে আছে। এখন চলুন আমাদের মারিয়ানা ট্রেঞ্চের জার্নিটা শুরু করি। 6 ফিট বা 2 মিটার গভীর পর্যন্ত যাওয়ার পর আমরা দেখছি সাঁতারুরা অক্সিজেন ছাড়া সাঁতার কাটছে। এরপর 65 থেকে 130 ফিট পর্যন্ত কোরাল রিফ খুঁজে পাওয়া যায়। এখানে আমরা স্কুবা ডাইভারদেরও খুঁজে পাবো, কারণ স্কুবা ডাইভারদের 130 ফিট বা 40 মিটার পর্যন্ত গভীরে যাওয়ার অনুমতি রয়েছে। 200 ফিট বা 60 মিটার যাওয়ার পর আমরা খুঁজে পাবো অর্কা। এই অর্কা পৃথিবীর যে কোনো সাগর মহাসাগরে খুঁজে পাওয়া যায়। 230 ফিট বা 70 মিটার নিচে আমরা খুঁজে পাবো ওয়েল শার্ক, যা আমাদের জানা মতে সবচেয়ে বড় জীবিত মাছের প্রজাতি, যার ওজন প্রায় 60 টন পর্যন্ত হতে পারে। এই প্রজাতিটি প্রায় 130 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। 330 ফিট বা 100 মিটার গভীরতায় খুঁজে পাবেন একজন প্রফেশনাল স্কুবা ডাইভার। এটি সর্বনিম্ন গভীরতা যেখানে স্কুবা ডাইভাররা পৌঁছাতে পেরেছেন। এর নিচে প্রায় 6600 ফিট বা 2000 মিটার পর্যন্ত পাওয়া যায় জায়ান্ট প্যাসিফিক অক্টোপাস। এই অক্টোপাস 150 পাউন্ড পর্যন্ত ভারী হতে পারে এবং 20 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। 490 ফিটে সূর্যের আলোর মাত্র এক ভাগ পৌঁছাতে পারে, কারণ সমুদ্রের পানি বেশিরভাগ আলোই শোষণ করে নেয়। 660 ফিট বা 200 মিটার গভীরতায় খুঁজে পাওয়া যায় জায়ান্ট ওয়ারফিশ। এই মাছগুলো 36 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। এই মাছ অনেক সময় সমুদ্রের উপরিভাগেও চলে আসে এবং তখন মানুষ মনে করে এত গভীরের মাছ উপরে চলে আসা মানে কোনো খারাপ সংকেত। 980 ফিট নিচে পাওয়া যায় এক ধরনের জাপানিজ স্পাইডার ক্র্যাব। 1640 ফিট নিচ পর্যন্ত ব্লু হোয়েল যেতে পারে। এই ব্লু হোয়েলকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় লিভিং ক্রিচার। এর চাইতে বড় কোনো প্রাণী আর জীবিত নেই পৃথিবীতে।
2723 ফিট বা 830 মিটারে burj khalifa পুরোটা ডুবে দেয়া যায়। 2950 ফিটে পাওয়া যায় এক ধরনের জায়ান্ট স্কুইড এবং 3600 ফিটে পাওয়া যায় ওয়েস্ট মাটা নামের ডিপ সি ভলক্যানো, যেটি 2009 সালে জাগ্রত হয় শেষবার। 4200 ফিটে পাওয়া যায় ভয়ঙ্কর হোয়াইট শার্ক। তাছাড়া পৃথিবীর সবচেয়ে বড় লেদার ব্যাক টার্টল এখানেই পাওয়া যায়। 6600 ফিটে পাওয়া যায় এক ধরনের ব্ল্যাক ড্রাগন ফিশ। 15,000 ফিট নিচে পাওয়া যায় অ্যাংলার ফিশ এবং ব্ল্যাক সোয়ালার। 12,500 ফিটে পাওয়া যায় সেই বিখ্যাত titanic জাহাজের ধ্বংসাবশেষ, যা সামান্য একটি বরফখণ্ডে ধাক্কা লেগে ডুবে যায়। 19,000 ফিট নিচে পাওয়া যাবে SS Rio গ্রান্ডের ধ্বংসাবশেষ। এটি একমাত্র ধ্বংসাবশেষ যেটি সমুদ্রের এত নিচে পাওয়া যায়। ডুবে যাওয়ার 55 বছর পর এটি খুঁজে পাওয়া যায়। 26,000 ফিট বা 7,900 মিটার গভীরে পাওয়া যায় স্নেল ফিশ। একে বলা হয় সবচেয়ে গভীরে পাওয়া মাছের প্রজাতি। এবং সবশেষে challenger deep, যা হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চের শেষ প্রান্ত, যার গভীরতা প্রায় 11,000 কিলোমিটার বা 10,994 মিটার। এই গভীরতায় কোনো জীবের অস্তিত্ব খুঁজে পাওয়া কঠিন, কারণ এখানে পানির এতটাই চাপ থাকে যে কোনো প্রাণীর পক্ষে সার্ভাইভ করা সম্ভব নয়। মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে অনেক রহস্য এবং মিথ রয়েছে। কিছু মানুষ বলে যে এখানে অজানা দানবাকৃতির প্রাণী বসবাস করে, যদিও বিজ্ঞানীরা এখনও এমন কোনো প্রমাণ পাননি। দুঃখের বিষয় হলো, মারিয়ানা ট্রেঞ্চও মানুষের তৈরি দূষণ থেকে রক্ষা পায়নি। বিজ্ঞানীরা এই গভীরতায় প্লাস্টিকের টুকরো এবং রাসায়নিক বর্জ্য খুঁজে পেয়েছেন। এটি আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা যে আমরা যদি আমাদের মহাসাগরগুলোর যত্ন না নিই, তাহলে এই অনন্য বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আরও কোনো বিষয় জানতে চান তাহলে কমেন্টে লিখুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।